এই যে এটা হচ্ছে আমার কিচেন থেকে যে গার্বেজ হয়, এই গার্বেজটাই মূলত এখানে অনেকদিন রেখেছিলাম। তারপরে এই শুষ্ক একটা ভাব আসছে, ঝরঝরে ভাব আসবে। আর একটু নাড়াই দেখি, এখনও পানি আছে, তো পানিটা শুকানোর জন্য ওয়েট করছি। এটা যখন ঝরঝরে হবে তখন বেশ ভালো একটা সারে পরিণত হবে। এর সাথে আমি যদি এই যে পেঁয়াজের খোসাটা দিই, এটা বাজারে খুব পাওয়া যাবে, ফেলে দেয় ওরা। তো এটাকে আপনি কালেক্ট করতে পারেন এবং এটা সরাসরি গাছে প্রয়োগ করতে পারেন, কিংবা এটাকে পানিতে ভিজিয়ে এটার সাথে রেখে আরও দশ পনেরো দিন রাখার পরে এটা একটা পারফেক্ট একটা জৈব সারে পরিণত হবে। এভাবে ব্যবহার করবেন। আশা করছি আপনার ছাদ বাগানের যে গাছ পরিচর্যার জন্য যে সাপ্লিমেন্টারি খাবার দরকার সেটা আপনি বিনা খরচে পাবেন। ধন্যবাদ সবাইকে।